আজকে চলে যাচ্ছে একটা স্পেশাল জায়গায়। ওই যে দেখেন আমার এক মামু আমার জন্য মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে বিকালবেলা ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে, আর মোটরসাইকেল নিয়ে ঘুরলে তো আরো মজা। এবার মোটরসাইকেল নিয়ে রওনা দিয়ে দিলাম ঘোরার উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা স্পেশাল জায়গায় যাওয়া। আসলে বিকালবেলা ঘুরলে মনটা অনেকটা ফ্রেশ থাকে, তাই আমি বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। দেখুন আমার চুলগুলো কেমন এলোমেলো হয়ে যাচ্ছিল বাতাসে। যাই হোক, আমার অনেক বেশি ভালো লাগছিল। আমরা যে জায়গাটার মধ্যে গিয়ে বসেছিলাম সেই জায়গাটার মধ্যে একটা ঘটনা ঘটেছিল। মহিলা বা মেয়ে হোক, কাউকে যে বাড়ি থেকে একা ছাড়া ঠিক না, এই ঘটনা থেকে শিক্ষা পেলাম। আমি যে জায়গাটার মধ্যে গিয়ে বসেছিলাম এই জায়গাটার মধ্যে একটু পরে সন্ধ্যার দিকে একটা মহিলা এসেছিল। মহিলাটার সাথে ছিল একটা বাচ্চা। ওই জায়গাটিতে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। আমি একটা রেস্টুরেন্টের সাইডে গিয়ে বসেছিলাম। ওই মহিলাটা তার বাচ্চা নিয়ে বসেছিল। তারপর একটা লোক মোটরসাইকেল দিয়ে আসে। তারপর ওই মহিলাটাও তার বাচ্চা সহ ওই লোকটা গিয়ে রেস্টুরেন্টের একটা কোনায় বসে। আমি তখনও কিছু বুঝতে পারছিলাম না। তারপর দেখি তারা খাবার অর্ডার করলো এবং তারা খেতে লাগলো। তারপর মহিলাটার এখানে ফোন আসতে থাকে, আর মহিলাটা অজস্র মিথ্যা কথা বলতে থাকে। সে বলছে সে নাকি বাজারে এসেছে। আসলে মহিলাটা বাজারে ছিল না, একটা রেস্টুরেন্টের মধ্যে ছিল, আর ওই রেস্টুরেন্ট থেকে বাজার ছিল অনেক দূরে। আর ওই লোকটা মহিলাটার ছেলেকে তার নাম জিজ্ঞেস করছিল। এতে আমার বোঝার বাকি রইল না এই মহিলাটার সাথে এই লোকটার প্রথমবারই দেখা। আর মহিলাটার কাছে যখন ফোন আসছিল তখন ওই লোকটা চুপ করেছিল। পরিশেষে আমার বোঝার বাকি রইল না এখানে পরকীয়া প্রেম চলছে। আসলে আপনাদের সামনে এই ঘটনাটা বলার আমার একটা উদ্দেশ্য আছে। আপনারা আপনাদের মা, বোন, মেয়ে, এমনকি বউ যেই হোক না কেন কাউকে বাড়ি থেকে একলা বের হতে দিবেন না। যদিও বের হতে দেন তাদের উপর কড়া নজরদারি রাখবেন, কারণ মেয়েরা একমাত্র যত্নে আটকায়। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি শহরের দিকে, কিন্তু গ্রামের প্রকৃতি আমার কাছে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন অবশেষে চলে আসছি একটা ব্রিজের কাছে। এই ব্রিজটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের উপর প্রতিষ্ঠিত। এই ব্রিজটাতে অনেক আগে গিয়েছিলাম, অনেকদিন পরে আসলাম, তাও আবার মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল নিয়ে ঘুরলে তো অনেক মজা লাগে। নদীর এই পাশে হচ্ছে পৌরসভা, আর ওই পাশে হচ্ছে চর এলাকা। এই জায়গাটাতে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। এখানে যদি বসে থাকা যায় মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। আমরা নেমে পড়ছি ব্রিজের নিচের দিকে, কারণ এখানে বসলে আরো বেশি ভালো লাগবে। এখন মাগরিবের আজান দিয়ে দেবে, তাই এখন সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার সময় এখানে আরো অনেক ভালো লাগে, কারণ সন্ধ্যার সময় যে লাইটগুলো জ্বালানো হয় এগুলো পুরো ঝলমল করে। এখানে অনেকগুলো খাবারের দোকানও রয়েছে, তবে এখানে খাবারের দামটা একটু বেশি। ব্রিজের উপরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এই লাইটগুলো কিন্তু জ্বালানো হয় না। যখন এই লাইটগুলো জ্বালানো হতো তখন আরো বেশি সুন্দর লাগতো। এইখান দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদী, আর ব্রহ্মপুত্র নদীর উপর প্রতিষ্ঠিত হয়েছে এই ব্রিজটি। দেখুন এই ব্রিজটি কত সুন্দর লাগছে। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এই যেখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, যারা খেতে চায় তারা কিন্তু এখানে বসে খেতে পারে। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর সন্ধ্যা সময় দেখতে আরো অনেক সুন্দর লাগে। দেখুন ব্রিজের পুরো ভিউটা কত সুন্দর লাগছে। আসলে এই ব্রিজটা দেখতে কিন্তু অনেক লম্বা। এখানে অনেকে মাছও ধরে থাকে। তারপরে আমি নিজের একটা ফুটেজ নিলাম। আমি তো ঘেমে পুরাই অবস্থা খারাপ। দেখুন আমাদের এই ব্রহ্মপুত্র নদীটা কত সুন্দর লাগছে। আসলে এই নদীটাতে বর্ষাকালে প্রচুর পানি থাকে, কিন্তু এই সময়টাতে পানি একটু কম থাকে। তারপরে আমি একটা চা অর্ডার করলাম। এই যে দেখেন আমার সাথে আমার মামু চা খাচ্ছে। যাই হোক, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।